Hello, welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। ইতিমধ্যেই মানসিক স্বাস্থ্য নিয়েই কিন্তু আমি আলোচনা শুরু করেছি, কোয়েশ্চেন প্যাটার্ন আলোচনা হয়ে গিয়েছে, সিলেবাস আলোচনা হয়ে গিয়েছে এবং মানসিক স্বাস্থ্যের যে কনসেপ্ট ছিল সেটাও কিন্তু আমি আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমার আলোচনার বিষয় হলো মানসিক স্বাস্থ্যের প্রকৃতি। ঠিক আছে, এটা আমার আজকে আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি প্রত্যেক দিন যেভাবে কিছু ইনফরমেশন তোমাদের জন্য নিয়ে আসি, তো সেম আজকেও সেটার কোনো ব্যতিক্রম হচ্ছে না। চলো ঝটপট এটা একটু দেখে নিচ্ছি, তারপর আমরা একদম সরাসরি আবার আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো কর্নারে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। একটা ছোট্ট বিষয় এক্ষেত্রে মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অফিস আওয়ারে কল করবে, সানডে স্কিপ করে যাবে, কারণ সেদিন কিন্তু আমাদের সেন্টার বন্ধ থাকছে, তো কল করলে কিন্তু তোমাদের কল রিসিভ হবে না, রাইট? আচ্ছা, এবারে একটু কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নাও। দেখো তোমাদের কোর্স ফি ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন। এই ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে কিন্তু তোমরা একবার পেমেন্ট করলে যে যে সেমিস্টারে আছো সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে নিতে পারছো, মাঝখানে আর কোনো কিছু কিন্তু পে করতে হচ্ছে না। আর কি পেয়ে যাচ্ছ, ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে তোমরা কমপ্লিট নোটস পত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ। আর কি পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তাহলে ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে যখন এত কিছু পেয়ে যাচ্ছ, কর্নারে যখন দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ আর অ্যাডমিশন প্রসেস তো আমাদের চলছে, তাহলে ঝটপট যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিও। চলো আমাদের আলোচনা যে বিষয়টা রয়েছে সেখানে আমরা আমরা আবার ফিরে আসি। তাহলে আলোচনা করছি আমরা মানসিক স্বাস্থ্যের প্রকৃতি নিয়ে। তাহলে মানসিক স্বাস্থ্য কি সেটা নিয়ে কিন্তু আগের দিনে আমি বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা সেটা দেখেছো এবং তোমরা নিজেদের কনসেপ্টটুকু কিন্তু ক্লিয়ার করতে পেরেছো। এবারে চলো প্রকৃতি কি বলা হচ্ছে, বহুমাত্রিক প্রকৃতি। কিরকম? মানসিক স্বাস্থ্যবিজ্ঞান শুধুমাত্র মানসিক অসুস্থতা নিরাময়ের সাথে সম্পর্কিত নয়, এর সাথে সাথে কোন কোন দিকগুলো দেখে, মানসিক বিকাশ, আমাদের যে আবেগ, আমাদের যে ইমোশন তার নিয়ন্ত্রণ, আন্তঃব্যক্তিক সম্পর্ক, কর্মক্ষমতা, সমাজে মানিয়ে নেওয়ার ক্ষমতাকেও কিন্তু ইকুয়ালি গুরুত্ব দেয়। তাহলে মানসিক স্বাস্থ্যের প্রকৃতি নিয়ে যখন আমরা আলোচনা করছি, সবার প্রথমে দেখলাম যে এটি একখানি বহুমাত্রিক প্রকৃতি, যে শুধুমাত্র মানসিক অসুস্থতাকেই ঠিক করতে হবে বা মানসিক অসুস্থতাকে একটা রোগ হিসেবে যেখানে বলা হচ্ছে সেটাকে শুধুমাত্র নিরাময়ের কথাই বলে না, এ কিন্তু আরো অনেকগুলো দিকের সাথে বা আরো অনেকগুলো প্রবলেমের সাথে কিন্তু ইকুয়ালি ডিল করে।
যেমন কি দেখো, মানসিক বিকাশ, আবেগের নিয়ন্ত্রণ, আন্তঃব্যক্তিক সম্পর্ক, কর্মক্ষমতা এবং সমাজে আমরা কিভাবে মানিয়ে নিয়ে চলতে পারি সেদিকটাও কিন্তু দেখে। আচ্ছা, পরবর্তী আমরা কি দেখব? বৈজ্ঞানিক প্রকৃতি। এটি মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, শিক্ষা ও দর্শনের গবেষণালব্ধ জ্ঞানের উপর দাঁড়িয়ে কিন্তু রয়েছে। পরীক্ষণ, পর্যবেক্ষণ ও গবেষণার মাধ্যমে এর নীতিমালা কিন্তু গঠিত হয়। তাহলে কি বলা হচ্ছে, এর আরেকটা প্রকৃতি আমরা কি দেখলাম যে একটা বৈজ্ঞানিক প্রকৃতি। এটা কিরকম? এটি মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, শিক্ষা ও দর্শনের গবেষণালব্ধ যে জ্ঞান সমস্তের উপর কিন্তু ভিত করে বা সেটাকে বেস করে কিন্তু এটা দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি রয়েছে? প্রতিরোধমূলক ও প্রতিকারমূলক প্রকৃতি। কি বলা হচ্ছে? মানসিক স্বাস্থ্য বিজ্ঞান শুধু অসুস্থ হলেই চিকিৎসা করে না, বরং মানসিক সমস্যার প্রতিরোধ, সঠিক মানসিক পরিবেশ সৃষ্টি এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতেও সাহায্য করে। তাহলে আরো একটা প্রতিরোধ সরি আরো একটা প্রকৃতি আমরা কি দেখলাম যে প্রতিরোধমূলক, প্রতিরোধমূলক এবং প্রতিকারমূলক। তার মানে কি হচ্ছে যে বলছে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান শুধু অসুস্থ হলেই যে চিকিৎসার প্রয়োজন আছে শুধু এটাই দেখবে না, আর কি দেখবে মানসিক সমস্যাগুলো কেন হচ্ছে সেটাকে প্রতিরোধ করা। আরেকটা কি, সঠিক মানসিক পরিবেশ তৈরি করে দেওয়া, যেখানে আমি সুস্থভাবে আমার মানসিক স্বাস্থ্য যেখানে আমার সুস্থ থাকবে এরকম একটা পরিবেশ সৃষ্টি করা এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতেও কিন্তু হেল্পফুল হয়। আচ্ছা, আর কি গতিশীল প্রকৃতি। মানুষের জীবনে বিভিন্ন স্তরে মানসিক চাহিদা পরিবর্তিত হয়, যার ফলে মানসিক স্বাস্থ্য বিজ্ঞানও কিন্তু পরিবর্তনশীল পরিস্থিতি, সংস্কৃতি, সমাজ অনুযায়ী কিন্তু মানিয়ে চলে। তাও কি বলা হচ্ছে গতিশীল, তার মানে এটা কিন্তু থেমে থাকছে না, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং তার সাথে সাথেই কিন্তু মানসিক স্বাস্থ্য বিজ্ঞান তার সাথে সাথে পরিবর্তনশীল পরিস্থিতি, সংস্কৃতি, সমাজ অনুযায়ী কিন্তু সেটাও তার সাথে সাথে তাল মিলিয়ে মিলিয়ে চলছে, তাই তাই তো। আচ্ছা, এরপর দেখো সমন্বিত প্রকৃতি। বলছে এটি ব্যক্তির জৈবিক, মানসিক, সামাজিক দিকগুলোকে একত্রে বিবেচনা করে, অর্থাৎ দেহ ও মন, সমাজ এই তিনটা দিককে একসাথে নিয়ে মানসিক স্বাস্থ্যকে কিন্তু নির্ধারণ করা হয়, ঠিক আছে, সমন্বিত প্রকৃতি। আর কি প্রায়োগিক প্রকৃতি। এই জায়গাটা কি বলছে যে শিক্ষা, চিকিৎসা, পরিবার, কর্মক্ষেত্র, প্রত্যেক দিনের যে আমাদের ডেলি লাইফ, দৈনন্দিন জীবনে মানসিক স্বাস্থ্য ও বিজ্ঞানের প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন দেখো কাউন্সেলিং, থেরাপিসগুলো রয়েছে, বিভিন্ন ধরনের আচরণ সংশোধন, প্রত্যেকটা দিক কিন্তু রয়েছে, ঠিক আছে। তো ওভারঅলে কি বলা যায় যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের প্রকৃতি হলো সমন্বিত, বৈজ্ঞানিক, প্রতিরোধমূলক, প্রতিকারমূলক, গতিশীল এবং মানব কল্যাণমূলক। তাহলে মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের প্রকৃতি আলোচনা করতে গিয়ে কিন্তু আমরা অনেকগুলো প্রকৃতি দেখতে পেলাম, যেখানে আমরা প্রায়োগিক প্রকৃতি দেখতে পাচ্ছি, যেখানে আমরা প্রতিরোধমূলক দেখতে পাচ্ছি, গতিশীল যেটা থেমে নেই, সেটা ইকুয়ালি পাল্লা দিয়ে চলছে, সমন্বিত প্রকৃতি দেখতে পাচ্ছি, বহুমাত্রিক প্রকৃতি দেখতে পাচ্ছি এবং বৈজ্ঞানিক প্রকৃতি কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে এই ছিল কিন্তু আজকে আমার মানসিক স্বাস্থ্যের যে প্রকৃতি বা নেচার তার উপরে একটা ছোট্ট ক্লাস। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লাগবে, তোমরা কনসেপ্টটুকু ক্লিয়ার করতে পারবে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমার এতখানি ছিল। সবার প্রথমেই কিন্তু পুরো ইনফরমেশন আমি শেয়ার করে দিয়েছি, কর্নারে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ভিডিওতে। Thank you.